সল্টলেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়কদের ভিআইপি গেটের ভেতরে ঢুকতে যান শুভেন্দু সহ বিজেপি বিধায়করা। গেট বন্ধ থাকায় ঢুকতে পারেননি। এরপর গোটা স্টেডিয়াম চত্বর ঘুরে বিক্ষোভ দেখায়।
এটা এই রাজ্য সরকারের 15 বছরে চরম ব্যর্থতা, চুরি, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, নেপোটিজম এবং যেভাবে জলের বোতল করে পড়ে আছে দেখলাম আমরা, জল থেকেও কোটি টাকা বাণিজ্য করার পরিকল্পনা তৃণমূল করেছে।
দাঁড়াও দাঁড়াও, হাতটা দেবো।
এত নিকৃষ্ট মানের মানসিকতা, সংকীর্ণ চোর, ছিচকা চোরের উপরে 20 টাকার জলের বোতল 200 টাকা করে বেচেছে।
সমীর একটু চাপ রাখ ভাই, চেপে গেছিল, আর এদিকে থাকা যাচ্ছে না।
বাইরে দর্শকদের কাছ থেকে তাদের জলের বোতল কাড়িয়ে নেওয়া হয়েছে পুলিশকে।
কোথায় আমি যাচ্ছি না।
সংগঠিত চুরির বিরুদ্ধে রাজ্য সরকারের প্রভাব মুক্ত হয়ে নিরপেক্ষ তদন্ত দাবি করি এবং সাথে সাথে দোষী পুলিশ আধিকারিকদের বরখাস্ত, অরূপ সুজিতের জেল যাত্রা, এটাই আমাদের দাবি।
দেবো এলিনাকে বুমটা দেবো, বুমটা দেবো এলিনা। দেখতেও পাচ্ছি না ডিসপ্লেতে।
নিরীহ দর্শকদের মুক্তি দিন, তাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করুন আর তাদের টাকা ফেরত দিন।
এই ভাই মোবাইল ছাড়া, সিএন মোবাইল ছাড়া।
এই 5 দিনের সুদ সহ ফেরত দিন,
বিক্রম তোর এলিনার কাছে, এলিনার কাছে।
টাকা কি আদৌ ফেরত সম্ভব?
মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই।
টাকা
আদায় করে ছাড়ব, আদায় করে ছাড়ব।
কার মোবাইল এটা?
ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কি করে ঠেলার গুঁতো দিতে হয় ভারতীয় জনতা পার্টি জানে।
বলা হচ্ছে মূল অভিযুক্ত স্বতন্ত্র গোপনাথ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন নিজেই ক্রীড়ামন্ত্রী, তাহলে তার উচিত নয় কি একবার পরিদর্শন করা যুব ভারতী যে বিশৃঙ্খলা
এই ভাই মোবাইলটা ছাড়া।
আমরা তো ওয়েট করেছিলাম মুখ্যমন্ত্রী 3 দিনের মধ্যে পরিদর্শন করবেন, করেননি।
হলো?
রাজ্যপাল মহোদয়কে আটকেছেন, আজকে আমাদের আটকালেন। ছি মমতা, ছি।
আদালতে যাবেন ঢোকার জন্য?
আদালতে শরণাপন্ন হবে। লজ্জা, লজ্জা।
বিভিন্ন জায়গায় আপনাকে আটকালে আদালতে যেতে হবে।
আমার ইতিমধ্যে জনস্বার্থের মামলা আছে, অ্যাক্টিং প্রধান বিচারপতি মামলা গ্রহণ করে আগামীকাল রেখেছে।
News 18 broom down. এলিনা মাথা ছাড়া।
আমি এই বিষয়ে এখানে বলব, আমার লয়ারের মাধ্যমে বলব। আমি অ্যাডিশনাল পিটিশন করবো, যেহেতু গভর্নরকেও আটকেছে আমাকেও আটকেছে।
এখন তো সরাসরি যুব ভারতীতে যে ছবি দেখা যাচ্ছে, আপনারা প্রতীকী প্রতিবাদ করলেন এবং সেখানে রাজ্য সরকারের যারা এখানে দায়িত্বে রয়েছে তাদেরকে আপনারা বলার পরে গেট খুললো না, গেট খুললো না, এটা কি রাজনৈতিক
বাবা নিউজ 18 বুম ডাউন করো ভাই, পুরো মাথায় ঢুকে যাচ্ছে।
ওরা জানতে পারেনি আমরা এই গেটে আটকে, গভর্নর সাহেবকে তো এই গেটে আটকে দিল।
কারণ?
আমরা তো অনেকটা ভিতরে ঢুকে গেছি এবং র্যাম্পের উপরে দাঁড়িয়ে স্টেডিয়াম ফাঁকা দেখে গেছি। তো আমরা যেহেতু ল অ্যাবাইড পিপুল, আমরা আইন মানা লোক, আমরা এদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস আছে সেখানে বলেছিলাম যে আমরা একটু স্টেডিয়ামের উপরটা উঠে দেখি।
এলিনা বাবা একটু মাথাটা সরা।
এরা কথা বলা তো দূরের কথা, বন্ধ করে দিয়ে পারি।
এই
বিজেপি কি এই ইস্যু নিয়ে
ওই ভিতরে
ঘটনায় আপনি
রাস্তায় থাকবে লাগাতার?
ঢুকে।
বিজেপি কি এই ইস্যু নিয়ে?
বিজেপি মানুষের পার্টি, মানুষের স্বার্থে থাকবে। 1 লক্ষ যুবক কিট হয়েছে, আন্তর্জাতিক স্তরে বাংলা বাঙালির সম্মান নষ্ট হয়েছে। হায়দ্রাবাদ পারে, দিল্লি পারে, মুম্বাই পারে, আর এই অপদার্থ চোর মমতা পারে না। আফটার অল তো at the end of the day we all are Bangali. আমরা পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিমবঙ্গ অ্যাজ এ হোল আজকে লজ্জিত হয়েছে, তার জন্য দায়ী হচ্ছে এই সরকার এবং এদের যে চৌর্যবৃত্তি, নিজের বাড়ির সব লোককে নিয়ে এসে বিনা পয়সায় টিকিট কেটে তাদের ছবি তোলা, সেলফি তোলার জন্য আজকে এত বড় ইনসিডেন্ট ঘটলো, অথচ হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি করে দেখা যায়।
ঠিক আছে কমলা, ঠিক আছে।
তাই বিজেপি জনগণের পার্টি, জনগণের স্বার্থ হানি হলে, যুবকরা ক্ষতিগ্রস্ত হলে, অর্থনৈতিক দুর্নীতি হলে বিজেপি লাগাতার 5 বছর মাঠে থেকেছে, এই ইস্যুতেও মাঠে ছিল, আছে।
এলিনা, नहीं आएंगे
পদত্যাগপত্র নিয়ে নানা
আপনি কি বড় দুর্নীতি দেখছেন? কারণ মানুষজন বলছেন যে এত এত হাজার হাজার টাকা তোলা হচ্ছে শুধুমাত্র 2026-এর ভোটকে কেন্দ্র করে, কি বলবেন?
না না, ভোটকে কেন্দ্র করে তো বটেই, এরা টাকা নিয়ে বিদেশে পাচারও করে।
এলিনা মাথা সরা।
এদের দেখবেন এদের গায়ে জ্বর হলেও বিদেশে চলে যায়।
নিউজ 18 বুম ডাউন কর বাবা একটু।
ক্রীড়ামন্ত্রীর পদত্যাগপত্র আপনি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে দিয়েছেন।
ক্রীড়ামন্ত্রীর বাংলা বানান শুভেন্দুদা।
ক্রীড়ামন্ত্রীর এই যে পদত্যাগ।
আমি অ্যারেস্ট করব অরূপ বিশ্বাস, সুজিত বোসের নাম এফআইআর দেখি। শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি। চোর মমতা হায় হায়।
ক্যামেরায় অশোক পাইকের সঙ্গে আমি সূচনা, News Kolkata 24।